Disclaimer. This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বোনকে ক*টুক্তি, প্রতিবাদ করে আ*ক্রান্ত চাঁদপাড়ায় মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক। গাইঘাটা থানায় অভিযোগ দায়ের। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
উত্তর 24 পরগনা জেলার গাইঘাটা থানার চাঁদপাড়া এলাকায় চাঞ্চল্যকর ঘটনা। বোন ও তার বন্ধুকে রাস্তায় ক*টুক্তি ও মারধর করা হলে তাদের বাঁচাতে গিয়ে আ*ক্রান্ত হলেন কলকাতা মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডাক্তার সুমন সাহা। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার রাতে সুমন সাহার মাসতুতো বোন অংশুমিতা পাল তার এক বন্ধুর সাথে ঠাকুর দেখতে বেরিয়েছিলেন। অভিযোগ, বাড়ি থেকে কিছুটা দূরে যেতেই কয়েকজন স্থানীয় যুবক তাদের উদ্দেশ্যে অশালীন মন্তব্য করতে থাকে। তারা প্রতিবাদ করলে ওই যুবকেরা অংশুমিতা ও তার বন্ধুর ওপর চড়াও হয়ে শারীরিকভাবে নিগ্রহ করে বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান অংশুমিতার দাদা মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডাক্তার সুমন সাহা। বোনকে রক্ষা করতে গেলে দুষ্কৃতীরা তাকেও বেধড়ক মারধর করে বলে অভিযোগ উঠেছে। ঘটনার বিবরণ দিতে গিয়ে শিউরে ওঠেন অংশুমিতা এবং তার দাদা সুমন সাহা। এ বিষয়ে অংশুমিতা বলেন,
বাইকে করে আমাদের বাড়ি থেকে বেরিয়ে, মানে মামাবাড়ি আমার পাশেই, ওখান থেকে বেরিয়ে জাস্ট বাইকে করে যাচ্ছিলাম। ওখানে চারজন ছেলে বাচ্চা, মানে আমাদের থেকে অনেক জুনিয়র, ওরা মনে হয় 12-13 বা ম্যাক্স টু ম্যাক্স ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে হয়তো বা, বিচ্ছিরিভাবে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে। অ্যান্ড আমার যে ফ্রেন্ড গাড়ি চালাচ্ছিল ওর হাতটা ধরে দাঁড় করিয়ে আমার মানে গায়ের মধ্যে ঢুকে আসার চেষ্টা করে, ও থামাতে যায়। অ্যান্ড আমাদের আর একটা ফ্রেন্ড ওখানেই নিয়ার বাই ফ্রেন্ড মানে বাড়ি আছে, ওকে ফোন করা হয়, ও সেই ঘটনাস্থলে আসে। চারজনের এগেনস্টে ওরা দুজন ঠেকাচ্ছিল। আমি আমার দাদাদেরকে ফোন করি, দাদারা আমাকে ওখানে যেয়ে দেখে, মানে আমাকে তত সময় মুখে পাঞ্চ করা হয়ে গেছে অ্যান্ড হাতে বাইট। এরকম চাঁদপাড়ার বুকে এত পুজোর মধ্যে এরকম সিচুয়েশন যে হতে পারে, এটা জাস্ট বিয়ন্ড অফ the মানে এক্সপেকটেশন।
সুমন সাহা বলেন, রাতে বোনের ফোন পেয়ে ঘটনাস্থলে যায়, তারপর এই অবস্থা।
যে আমাকে বাঁচা, আমাকে বাঁচা। আমি বললাম কেন, তোর কী হয়েছে? বললো শিগগিরই চলে আয়। বন্ধু কয়েকজন মিলে সেখানে উপস্থিত হলাম। দেখলাম ওদের নিয়ে মানে ঘিরে ধরেছে, ঘিরে ধরেছে, এক দল ঘিরে ধরেছে, অশ্রাব্য ভাষায় কথাবার্তা বলছে, ঘিরে ধরেছে। এ তখন বলল যে এরা আমাকে মেরেছে একজনকে। আমি বললাম দাদা আপনি মারছেন কেন? দিয়ে আমাকে হচ্ছে সেখান থেকে পাঞ্চ করলো প্রথমে মাথায়, আমি পড়ে গেলাম। তারপরে আমার বুকের উপরে শুয়ে 4-5টা নাক দিয়ে রক্ত, প্লাস হচ্ছে এখানে পুরো টোটাল ফুলে গেছে। চাঁদপাড়ার মতো একটা জায়গায় যেখানে আমার জন্ম, এখানে আমি গর্ববোধ করি যে এখানে চাঁদপাড়ায় আমি একটা সময় মানে ব্যয় করতে পেরে, মানে আমি প্র্যাকটিসের জন্য আমার বাড়ি, এখানে আমি গর্ববোধ করি। বাঁচাতে গিয়ে তাকে তো বাঁচাতে পারলামই না, নিজে নিগৃহীত হলাম। এবং এখানে তো মানে বাই নেম আমি অনেককে চিনি না, মানে এদেরকে, কিন্তু অনেককে চিনি যারা ওখানে উপস্থিত ছিল, তারা হয়তো বলতে পারবে।
কারা এই ঘটনা ঘটিয়েছে বলে মনে হচ্ছে?
পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে গাইঘাটা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তবে তার আগেই অভিযুক্তরা এলাকা ছেড়ে পালিয়ে যায় বলে জানা গেছে। আহতদের চাঁদপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার ব্যবস্থা করা হয়। এই ঘটনায় গাইঘাটা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন আক্রান্ত অংশুমিতা পাল। পুলিশ সূত্রে খবর, অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং অভিযুক্তদের শনাক্ত করে গ্রেপ্তারের চেষ্টা চলছে। ঘটনাকে ঘিরে চাঁদপাড়া এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দারা দ্রুত দোষীদের গ্রেপ্তার ও কঠোর শাস্তির দাবি তুলেছেন। Bureau report, news no man's land, Chandpara.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।